হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের খেলাফতের শুরুতেই ইসলামী বাহিনী ইয়ারমুক প্রান্তরে বিজয় ও সাফল্যের পতাকা উত্তোলন করেছিল। ইয়ারমুক যুদ্ধ থেকে অবসর হয়ে ইসলামী বাহিনীর সেনাপতি হজরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে পারলেন যে পরাজিত রোম বাহিনী ফাহাল নামক স্থানে গিয়ে থেমেছে। অন্যদিকে রোমের কাইসার একটি বিশাল বাহিনী মুসলমানদের মোকাবেলার জন্য দামেস্কে জড়ো করেছে। তখন ইসলামী বাহিনীর সেনাপতি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন যে তিনি এখন কোন দিকে আগাবেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্দেশ দিলেন যে একটি সৈন্যদল ফাহালের দিকে পাঠিয়ে দিন, তারা পরাজিতদের ব্যস্ত রাখবে, আর নিজে দামেস্কের দিকে অগ্রসর হন, কেননা এটি শামের দুর্গ ও রাজধানী। হজরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন একটি সৈন্যদল ফাহালের দিকে পাঠিয়ে দিলেন। এরা সেখানে পৌঁছে শহর অবরোধ করে রইল। একটি দল হিমস ও দামেস্কের মাঝখানে মোতায়েন করলেন, আরেকটি দল দামেস্ক ও ফিলিস্তিনের মাঝখানে মোতায়েন করলেন, যাতে এই সকল স্থান থেকে কাফেরদের কাছে সাহায্য পৌঁছাতে না পারে। অবশিষ্ট সৈন্য নিয়ে তিনি দামেস্কের দিকে অগ্রসর হলেন। দামেস্কে রোম বাহিনীর সেনাপতি ছিল নিসরাত ইবনে নাশতুন। সে মুসলমানদের আগমনের সংবাদ শুনে শহর বন্ধ করে বসে রইল। ইসলামী বাহিনী দামেস্কের চতুর্দিক থেকে ঘিরে নিল। এক দরজায় ছিলেন হজরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেক দরজায় হজরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তৃতীয় দরজায় খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং চতুর্থ দরজায় ইয়াজিদ ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু। মুসলমানরা ৭০ দিন যাবৎ শহর অবরোধ করে রাখল। এই সময় কখনো কখনো রোমানরা প্রাচীরের উপর উঠে মুসলমানদের উপর তীর নিক্ষেপ করত। মুসলমানরাও তার জবাব দিত, কিন্তু রোমানদের এই সাহস হতো না যে তারা ময়দানে এসে মোকাবেলা করবে। হজরত খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাতে খুব কমই ঘুমাতেন এবং দুশ্মনের সংবাদ রাখতে পুরোপুরি চেষ্টা করতেন। এক রাতে তিনি শহরে অস্বাভাবিক শোরগোলের শব্দ শুনলেন। গুপ্তচরদের মাধ্যমে অনুসন্ধান করে জানতে পারলেন যে দামেস্কের সেনাপতির ঘরে ছেলে সন্তান জন্মগ্রহণ করেছে। সেই আনন্দে দুর্গের অভ্যন্তরে উল্লাসের আসর জমেছে এবং রোমানরা শরাব পান করে মাতাল হচ্ছে। খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সুযোগের তৎক্ষণাৎ সদ্ব্যবহার করলেন। কতিপয় সৈন্যদেরকে নিয়ে তিনি পরীক্ষা পার হয়ে প্রাচীরের নিচে পৌঁছে গেলেন। রশির সিঁড়ি তৈরি করে এবং তার মাথায় ফাঁস লাগিয়ে গম্বুজে ঝুলিয়ে দিলেন। অতঃপর সেই রশির সিঁড়ি বেয়ে প্রাচীরের উপরে উঠলেন এবং পাহারাদারদেরকে হত্যা করে শহরের দরজা খুলে দিলেন। সাথে সাথে তাকবীর ধ্বনি দিয়ে অন্যান্য সৈন্যরাও শহরে প্রবেশ করল। রোমানরা এই আকস্মিক বিপদে হতভম্ব হয়ে গেল। তারা বুঝতেই পারল না কি হয়ে গেল। তখন রোমান সেনাপতি শহরের অপর দরজা খুলে হজরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট উপস্থিত হল এবং সন্ধির আবেদন করল। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কার্যক্রম সম্পর্কে অবহিত ছিলেন না। ইসলামী যুদ্ধনীতি অনুসারে তিনি তৎক্ষণাৎ তাদের আবেদন কবুল করে নিলেন।
এবং তিনি নিজের সেনাদলসহ সন্ধিকারীর বেশে শহরে প্রবেশ করলেন। শহরের মধ্যভাগে উভয় নেতার পরস্পর সাক্ষাৎ হল। তিনি রোমানদের চালাকি বুঝতে পারলেন। এখন এই বিষয়ে আলোচিত হল যে শহর তলোয়ারে অধিকৃত সাব্যস্ত করা হবে নাকি সন্ধির মাধ্যমে বিজিত বলে মনে করা হবে। হজরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরো শহর সন্ধির মাধ্যমে বিজিত সাব্যস্ত করলেন। তিনি রোমানদের সাথে যেই সকল শর্ত ঠিক করেছিলেন পুরো শহরে সেইগুলি জারি করা হলো। শর্ত ছিল এই যে বিজিতরা স্বর্ণরূপা ও সম্পদের এক পঞ্চমাংশ আদায় করবে, মাথাপিছু ১ দিনার এবং প্রতি শত বর্গফুট জমি থেকে নির্দিষ্ট পরিমাণ এক পাত্র গম আদায় করবে। অতঃপর তাদের জীবন, সম্পদ, সম্পত্তি ও উপাসনালয়সমূহ নিরাপদ থাকবে এবং তাদের উপর কোনরূপ হস্তক্ষেপ করা হবে না। ইসলামী সেনাপতি আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট বিজয়ের সুসংবাদ পাঠালেন। ইয়াজিদ ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দামেস্ক দেখাশোনার জন্য রেখে যাওয়া হলো। তিনি সেখানে অবস্থান করে পার্শ্ববর্তী শহরসমূহ সাইদা, আরাকা, জুবাইল ও বৈরুত জয় করে নিলেন। ইয়াজিদ ইবনে আবু সুফিয়ানের ছোট ভাই মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান কাইসারিয়া অভিমুখে অগ্রসর হলেন এবং তাও জয় করে নিলেন। দামেস্ক বিজয়ের পর হজরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাহালের দিকে অগ্রসর হলেন। তার সাথে ছিলেন খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, জিরার ইবনে আসওয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং শুরাহবিল ইবনে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। রোমানরা শহর হেফাজতের জন্য এই কৌশল অবলম্বন করল যে শহরের চারিদিকে নদীর বাঁধ কেটে দিল এবং শহরের চতুর্দিকে শুধু পানি আর পানি দেখা যেতে লাগল। ইসলামী বাহিনী শহরের নিকটবর্তী পৌঁছে শহর অবরোধ করল। এরপর কোনো এক রাতে রোম সর্দার হামলা চালানোর জন্য বের হল। শুরাহবিল ইবনে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা ওমরের নির্দেশ মোতাবেক রাত জেগে থাকতেন এবং তার সৈন্যদল যুদ্ধ প্রশিক্ষণ মোতাবেক সর্বদাই বিন্যস্ত রাখতেন। রোম সর্দার সাকলার সাথে শুরাহবিল ইবনে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের চরম মোকাবেলা হল। অত্যন্ত ভয়ানক যুদ্ধ হল। পরবর্তী দিনও তা অব্যাহত রইল। দিন গড়িয়ে যখন রাত আসলো তখন রোম সর্দার নিহত হল এবং রোম বাহিনী পরাজিত হয়ে পালিয়ে যেতে চাইল, কিন্তু পালিয়ে যাবে কোথায়? পিছনে পূর্বেই পানি ছেড়ে শহরের রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছিল। কাফের সৈন্য প্রায় ৮০,০০০-এর বেশি নিহত হল এবং প্রচুর পরিমাণে গনিমতের মাল রেখে তারা চলে গেল। ফাহাল বিজয়ের পর হজরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি সেনাদল শুরাহবিল রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের নেতৃত্বে বাইসান অভিমুখে পাঠিয়ে দিলেন। আরেকটি দল জর্ডানের রাজধানী তিবরিয়ার দিকে পাঠালেন। উভয় স্থান দামেস্কের সন্ধি শর্তে জয় হল। অতঃপর হজরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ হিমস অভিমুখে রওনা হলেন। মার্জেরোম নামক স্থানে পৌঁছলে রোমানদের দুইটি বাহিনীর সাথে তাদের মোকাবেলা হয়। এই দুই বাহিনীকে রোমের কাইসার মুসলমানদের বাধা দেওয়ার জন্য পাঠিয়েছিলেন। এক বাহিনীর সেনাপতি ছিল তোজর, অপরটির সেনাপতি সানাস।
আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সানাসের মোকাবেলার জন্য কাতারবন্দী হয়ে দাঁড়িয়ে গেলেন এবং খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তোজরের মোকাবেলায়। সকালবেলা যখন মোকাবেলার সময় হল, তখন জানা গেল যে তোজর দামেস্কের দিকে রওনা হয়ে গিয়েছে, যাতে সে ইয়াজিদ ইবনে আবু সুফিয়ানকে তার অজ্ঞাতসারে ঘিরে ফেলতে পারে। খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই খবর পাওয়ার পরে তৎক্ষণাৎ তার পিছনে রওনা হলেন। এদিকে ইয়াজিদ ইবনে আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তোজরের রওনা হবার কথা জানতে পেরেছিলেন। তিনিও নিজ বাহিনী নিয়ে মোকাবেলার জন্য বের হলেন। দামেস্কের বাইরে দুই বাহিনীর মোকাবেলা হয়। লড়াই চলার সময় হজরত খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে পৌঁছে গেলেন এবং রোম বাহিনীর উপর পিছন দিক থেকে হামলা করলেন। রোমানদের সৈন্যবাহিনীর একটি কাফেরও জীবিত রক্ষা পেল না। এদিকে মার্জে রোমে হজরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সাথে সানাসের মোকাবেলা হয়। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু সানাসকে চরমভাবে পরাজিত করলেন। রোম সম্রাট কাইসার তখন হিমসে অবস্থান করছিলেন। তিনি যখন জানতে পারলেন যে তোজর ও সানাস পরাজিত হয়েছে এবং মুসলমানরা এগিয়ে চলেছে, তখন তিনি হিমস ছেড়ে ইন্তাকিয়ে চলে গেলেন। হজরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বালাবাক নামক এলাকা জয় করে হিমস পৌঁছলেন এবং শহর অবরোধ করলেন। অবরুদ্ধরা কিছুকাল যাবৎ হেরাক্লিয়াসের সাহায্যের অপেক্ষায় কষ্ট সহ্য করল। যখন তারা নিরাশ হয়ে গেল, তখন তারা আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট প্রস্তাব পাঠিয়ে দামেস্কের শর্তে সন্ধি করল। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হিমসকে উবাইদা ইবনে সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহুর তত্ত্বাবধানে দিলেন এবং নিজে অগ্রসর হলেন। হামা, শিরস ও মারাহ এর বাসিন্দারাও দামেস্কের শর্তাবলীতে সন্ধি করে নিল। অতঃপর মুসলমান সৈন্যবাহিনী লাহাবের এলাকা লাজকিয়ার দিকে অগ্রসর হলেন। লাজকিয়াবাসীরা মোকাবেলার জন্য বের হল এবং পরাজিত হয়ে শহর ছেড়ে পালিয়ে গেল। অতঃপর পুনরায় মুসলমানদের নিকট নিরাপত্তা প্রার্থনা করল এবং ফিরে আসার অনুমতি চাইল। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে অনুমতি দিলেন। মুসলমানরা এখানে একটি মসজিদও নির্মাণ করেছিলেন। হজরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিন্নাসরিন বিজয়ের জন্য পাঠিয়ে দিলেন। হাজির নামক স্থানে রোমানদের এক বিখ্যাত সর্দার মাইনাস মুসলমানদের মোকাবেলা করল। খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে শোচনীয়ভাবে পরাজিত করলেন। কিন্নাসরিন পৌঁছলে কিন্নাসরিনবাসীরা শহর বন্ধ করে বসে রইল। খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শহর অবরোধ করলেন এবং শহরবাসীদের বলে পাঠালেন যে শহরবন্দী হয়ে কোনো ফল নেই, তোমরা যদি আসমানেও অবতরণ করো তাহলে হয়তো আল্লাহ তাআলা আমাদেরকে তোমাদের পর্যন্ত পৌঁছে দিবেন, নয়তো তোমাদেরকে আমাদের নিকট নামিয়ে দেবেন। কিন্নাসরিনবাসী যখন মুসলমানদের অনুগত্য ব্যতীত কোনো পথ দেখতে পেল না, তখন শহরের দরজা খুলে দিল এবং দামেস্কের শর্তাবলীতে সন্ধি করে নেওয়া হলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই সকল জয়ের খবর পৌঁছলে তিনি অত্যন্ত আনন্দিত হলেন। তিনি বললেন, খালিদ ইবনে ওয়ালিদ নিজ কীর্তিতে সেনাপতি হয়েছিল। আল্লাহ তাআলা আবু বকরের প্রতি অতি রহম নাজিল করুন। তিনি আমার চেয়ে বেশি জ্ঞানী এবং ব্যক্তি শনাক্তকারী ছিলেন। তিনি খালেদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঠিক পদমর্যাদায় প্রতিষ্ঠিত করেছিলেন।
আমি খালেদকে সেই মর্যাদা থেকে অপসারিত করেছি, তবে সেই অপসারিত করা তার কোনো দুর্বলতার কারণে নয়, বরং আমার ভয় হয়েছিল যে মুসলমানরা তার ব্যক্তিত্বের উপর ভরসা না করে বসে এবং ইসলামী বিজয়সমূহে তার যুদ্ধ পারদর্শিতা বলে মনে না করে। অতঃপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের পদমর্যাদা ও এখতিয়ার বাড়িয়ে দিলেন। প্রিয় সুধী, আজ এ পর্যন্তই। শাম ও ফিলিস্তিন বিজয়ের বাকি অংশ জানতে পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।